হাইকোর্টে ফের রাজ্যের ধাক্কা। ২০১০ সালের পরে তৈরি হওয়া গোটা ওবিসি তালিকা বাতিল করার নির্দেশ দিয়েছে আদালত, যার জেরে বাতিল হতে বসেছে প্রায় ৫ লাখ ওবিসি শংসাপত্র। যদিও ২০১০ সালের পরে ওবিসি সংরক্ষণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকছে। ১৯৯৩ এর West Bengal Backward Class Commission ACT অনুযায়ী ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। হাইকোর্টের রায়ে কি বলছেন রাজ্যের মানুষ, শুনল সিএন।
তবে যারা এই রায়ের ফলে অনেকে বিপদে পড়বে, তাদের অসুবিধা হবে।
এটা একদম ক্ষতি, এটা সম্পূর্ণভাবে জনগণের ক্ষতি। এটা বাতিল হওয়াটা উচিত নয়। আমাদের জেলাতে অনেক ওবিসি হয়ে আছে, যদি বাতিল হয় তো অনেক মানে রাজনৈতিকের উপর প্রভাব পড়ে যাবে।
কেউ আবার ক্ষোভ উগড়ে দিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে।
2011-র পর থেকে 24 অবধি যা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আমলে সবই দুর্নীতি। যতটাই মানে পশ্চিমবঙ্গে যদি টোটাল সাপোজ বলছি 1 লাখ ওবিসি থাকে, তার মধ্যে 99,999টাই জালি, একটা হয়তো সৎ আছে।
এটাও জানি যে কেন্দ্রীয় সরকার 27% ওবিসির সংরক্ষণ যে কোনো চাকরির ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে একটা সংরক্ষিত সিট রেখেছে। সেখানে কেন্দ্রীয় সরকার 27% দিচ্ছেন, কিন্তু আমাদের রাজ্য সরকার 17%।
কষ্ট করে মানে কি যে সার্টিফিকেটটা করেছিলাম, এখন বাদ যাচ্ছে, এখন তো খারাপ লাগছে।
কেউ কেউ আবার আদালতের বিচারকে স্বাগত জানাচ্ছেন। তাদের দাবি, অন্য কাস্টের অনেক মানুষ ওবিসি কার্ড বের করে নিয়েছেন।
বিষয়টা আদালত যা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এরও আগে থেকে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল এবং অন্য কাস্টের লোকও ওবিসি করে ওবিসি কার্ড করে ধরো অন্য চাকরিতে বলো অন্য সুযোগ সুবিধা নিচ্ছে।
ওবিসি তারা পাননি, বড় বড় কাস্টরা, বড় বড় টাকা আছে যাদের, ধনীরা, তারাই ওবিসি তৈরি করে নিয়েছে।
আবার কেউ বলছেন, যারা সঠিক মানুষ ওবিসি সুবিধা পাওয়ার যোগ্য, এক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? এর দায় সরকার নেবে? প্রশ্ন তুলছেন ঝাড়গ্রামের বাসিন্দারা।
যারা ওবিসি তালিকাভুক্ত জনগোষ্ঠী, তারাই তো ওবিসির জন্য অ্যাপ্লিকেশন করেছে। তো তারা অ্যাপ্লিকেশন করার পর সার্টিফিকেট পাওয়ার পর তাদের কি ভুল আছে?
2021-এ আমি তৈরি করেছি। এখন যে যারা আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করছে তাদের কি অবস্থা হবে এখন? এই ওবিসি কার্ডটা যে বাতিল হয়ে গেল, অযোগ্য সরকার নিজেদের ভুল ত্রুটি কাজের জন্য আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এর জন্য দায়ী কার? এই সরকার।
এই ব্যাপারে আমরা যখন করেছিলাম বছর দশেক আগে, এই সরকার আমলেই, তা এখন ছেলে চাকরির জন্য আবেদন করছে বা ঘুরে বেড়াচ্ছে।
যোগ্য অযোগ্য বাছাই করে বাতিলের সিদ্ধান্ত নিলে ভালো হতো, মত SC ST OBC minority joint ফোরামের সদস্যের।
প্রত্যেকের যদি বাতিল হয় যদি ভুয়ো সার্টিফিকেটের কারণে বাতিল হয়ে থাকে, তাহলে যারা ভুয়ো সার্টিফিকেট হোল্ডার এবং যারা সঠিক সার্টিফিকেট হোল্ডার, এটা বাছাই করে বাতিল হলে ভালো হয়।
অবস্থাটা অনেকটা এসএসসির প্যানেল বাতিলের মতো। অযোগ্যদের বাদ দিতে গিয়ে বাদ পড়ছেন যোগ্যরাও। Calcutta news.